আসুন জেনে নেই আঙ্গুল ফোটালে যে সকল রোগে আক্রান্ত হতে পারেন। হাতের আঙ্গুল ফোটালে একটা রোগের হাত থেকে আপনি কোনোদিনই বাঁচতে পারবেন না। বেশিরভাগ মানুষই তার ক্লান্তি দূর করার জন্য মনের অজান্তে তার আঙ্গুল ফাটিয়ে থাকেন। আবার কেউ কেউ তো ঘন্টায় ঘন্টায় একবার নিজের আঙ্গুলকে ফাটানো বা অন্য কারো আঙ্গুল ফোটান দেখে মনে হয় এটা তাদের একটা মানসিক রোগ। আপনি যে কারণেই নিজের আঙ্গুল ফোটান না কেন, এই ফোটানোর আগে আপনার জানা উচিত আপনার আঙ্গুলটা কেন ফাটে, কেন এই শব্দটা তৈরি হয়, আর আঙ্গুল ফাটানোর মাধ্যমে আপনার বডির গুরুত্বপূর্ণ লিকুইডকে যে আপনি ভেঙে দিচ্ছেন, আর এর ফলে কিভাবে যে আপনি আর্থ্রাইটিস রোগে আক্রান্ত হতে পারেন সেটাও আজকে জানাবো। চলুন শুরুতে আঙ্গুল ফাটালে কেন এমন শব্দ হয় সেটা একটু জেনে নেওয়া যাক। আর এই কারণটা জানলেই আপনি বুঝতে পারবেন কতটা ক্ষতি হচ্ছে আপনার এই আঙ্গুল ফাটানোর কারণে। আমরা অনেকেই জানি সাধারণত গুরুত্বপূর্ণ মেশিনের বিয়ারিং যেখানে থাকে সেখানে মাঝে মাঝে তেল দেওয়া হয় মেশিন ভালোভাবে কাজ করার জন্য। এটাকে বলা হয় লুব্রিক্যান্ট অয়েল, যার ফলে মেশিনটা খুব ভালো করে কাজ করে। তেমনি আমাদের হাড়ের জয়েন্টেও এমন এক ধরনের তরল পদার্থ থাকে, তার ফলে আমাদের হাঁটাচলা করার সময় জয়েন্টের দুই হাড়ের মধ্যে ঘষা লাগে না। আর হাড়ের জয়েন্টে এই তরল পদার্থ থাকার কারণে মানুষের শরীরে এতগুলো জয়েন্ট খুব সহজেই ভাঙতে পারছে, নাড়াতে পারছে এবং মন মতো বাঁকাতে পারছে। আর এই তরল পদার্থ যদি না থাকতো তাহলে বুঝতেই পারছেন ঘষা লেগে গেলে জয়েন্ট ফুলে যাবে, হাড় ক্ষয় হয়ে যাবে এবং প্রচণ্ড ব্যথা হবে, যাকে মেডিকেলের ভাষায় আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা বলে। এই হাড়ের জয়েন্টে কিছু সময় পর পর কার্বন ডাই অক্সাইড বেড়ে যায় এবং বুদবুদ তৈরি হয়, যার কারণে আমরা যখনই আঙ্গুল ফাটানোর জন্য টানাটানি করি তখনই আঙ্গুলে চাপ পড়ে, আর এই কার্বন ডাই অক্সাইডের কারণে তৈরি প্রাকৃতিক বুদবুদগুলো ফেটে যায়। এই প্রাকৃতিক বুদবুদগুলো ফেটে যাওয়ার কারণেই আঙ্গুল ফাটলে এমন শব্দ হয়। এখন প্রশ্ন হচ্ছে, খেয়াল করে দেখবেন একবার আঙ্গুল ফাটানোর পর 30 থেকে 1 ঘন্টার মধ্যে আর আঙ্গুল ফোটানো যায় না, কিন্তু কেন? এর কারণ হচ্ছে একবার আপনি যখন বুদবুদের গ্যাসটাকে ফাটিয়ে দিচ্ছেন, এগুলো রিসাইকেল অর্থাৎ পুনরায় এই কার্বন ডাই অক্সাইডের বুদবুদ তৈরি হতে 1 ঘন্টা সময় লাগে। তাই আপনি চাইলে 1 ঘন্টার মধ্যে এদিকে আর দ্বিতীয়বার আঙ্গুল ফাটাতে পারবেন না। এবার আসুন তাহলে জানি এই আঙ্গুল ফাটানোটা কতটা খারাপ আর এজন্য আপনার কি কি সমস্যা হতে পারে সেগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে এই আঙ্গুল ফাটানোর কারণে হাড়ের জয়েন্টে তরল পদার্থ সরে যাবে, ফলে দুই হাড়ে ঘষা লেগে ধীরে ধীরে হাড় ক্ষয় হতে থাকবে, ফলে সেখানে ব্যথা তৈরি হবে। এছাড়া জয়েন্ট ফুলে যেতে পারে, আর সবচাইতে যে বড় রোগটা দেখা দিবে তা হলো বার্ধক্যজনিত অনেক রোগ অল্প বয়সে আপনার শরীরে বাসা বাঁধবে। অনেক গবেষণা করা হয়েছে এই আঙ্গুল ফাটানোকে নিয়ে। গবেষণার ফলাফলে উঠে আসে এই আঙ্গুল যে যত বেশি ফাটাবে ততই তার আঙ্গুলের ভেতরে থাকা তরল পদার্থ কমে যাবে। আপনি সহজেই একটা পরীক্ষা করে দেখতে পারেন যে আঙ্গুল ফাটানোর আগে একটি ভারী বস্তু উঠাবেন এবং আঙ্গুল ফাটানোর পর ওই একই বস্তু উঠানোর চেষ্টা করবেন। দেখবেন আপনি আগের মতো অত বেশি শক্তি পাচ্ছেন না এই ভারী বস্তু উঠানোর জন্য, কারণ আঙ্গুল ফাটানোর কারণে জয়েন্টের তরল পদার্থ কমে গেছে বা রিসাইকেল হতে তাই 1 ঘন্টা সময় নিবে। আর এই মুহূর্তে আপনার জয়েন্টটা অনেক বেশি দুর্বল হয়ে যাবে, এমনকি আঙ্গুল ফাটাতে গিয়ে অনেকের হাড় মচকে যাওয়ার সম্ভাবনাও থাকে। তাই বারবার আঙ্গুল ফাটানোর আগে এই কথাগুলো অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।